আসসালামু আলাইকুম। Nahar's Happiness চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। খুবই সাধারণ একটি রান্না, গরুর মাংস, ঝাল ঝাল করে গরুর মাংস ভুনা করব। জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করা, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তো প্রথমে আমি প্রেশার কুকারে মশলাগুলো ভেজে নিয়েছি। তারপরে একটু বাদামি রং হয়ে আসলেই আমি সব মশলাগুলো একে একে দিয়ে দিব। বাটা মশলা দিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, আর শুকনো মশলা তো দিয়েছি, যেগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া। যেহেতু আমি বলেছি ঝাল ঝাল করব, সেহেতু এখানে গোলমরিচের গুঁড়াটা দিতে হবে। গোলমরিচের ঝালটা খুব টেস্ট আনে মাংসে। তো মশলাটা ভালো করে কষিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব এখানে। তারপরে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে আমি পানি দিব, সামান্য একটু পানি দিব, বেশি পানি দিব না। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দেওয়ার আগেই আমি এটাকে কিছুক্ষণ ভালো করে জাল করে নেব। তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 2-3টা সিটি আসলেই আপনার বুঝবেন যে মাংসটা রেডি হয়ে গিয়েছে। তারপরে আমি আলাদা একটি পাত্রে, যেই পাত্রে আমি মাংসটা রান্না করব বা তুলে রাখবো, সেই পাত্রে আমি তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, মানে ফোড়ন দেওয়ার জন্য। শেষের এই ফোড়নটা মাংসের স্বাদ আরও বাড়িয়ে দিবে। তো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে একটু বাদামি রং হয়ে আসলেই প্রেশার কুকারের মাংসটা ঢেলে দিব। দিয়ে আবার আমি নেড়েচেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। ঝোলটা শুকিয়ে আসলেই আমি মাংসটা নামিয়ে নিব। তারপরে আপনার ইচ্ছা, আপনি আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, যেমন লবণ যদি স্বাদ মতো না হয় লবণ প্রয়োজন হলে দিতে পারেন। তারপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে উপর থেকে ফ্লেভারটা খুব ভালো আসবে। এই তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। কেমন লাগলো ভিডিওটি আপনাদের কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আমি যা ভিডিও দেই সেগুলো আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।